দুর্গাপুরে অবিলম্বে ভোট, লাগামছাড়া দুর্নীতি, সাথে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করার দাবিতে সোমবার দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ বিজেপির। সিটি সেন্টার থেকে মিছিল করে এসে বিজেপির কর্মীরা জড়ো হয় দুর্গাপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে। বিজেপির বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ই বলেন, তাদের দাবি সম্বলিত স্মারকলিপি দেওয়া হয়েছে মহকুমা শাসককে। এবার এটাই দেখার তাদের দাবিগুলি বিবেচনা করে দেখে কিনা প্রশাসন।
সারা বাংলার হিন্দুরা আক্রান্ত, সারা বাংলাতে হিন্দুরা জ্বলছে, সারা বাংলার মানুষ উদ্বিগ্নতা আছে। আগে প্রায় এখনও প্রায় 200টি পরিবার আর বৈষ্ণবনগরে মালদার সেখানে বাস করছেন। তো সেই ইস্যু নিয়ে সারা বাংলা জুড়ে এসডিও, ডিএম, এসপি, মানে কি বলবো, কমিশনার সব ঘেরাও আয়োজন করা হয়েছে। আর সেই উপলক্ষে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন দিলাম এবং বিষয়গুলো সামনে সময় রাখলাম। শুধু এই বিষয় নয়, সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয়, দুর্গাপুরে আমাদের ডিবিসি কি সমস্যা আছে, আমাদের এলাকাটায় মামলা বাজারে একটা পার্ক আছে, সেখানে পুকুর ছিল, সে পুকুরে 1 কোটি 30 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, 30 লাখ টাকা কাজ করে 1 কোটি টাকা ঘাবলা করেছে তৃণমূল কংগ্রেস। এবং দুর্গাপুরে আমি বিধায়ক, আমার 2 কোটি 40 লাখ টাকা পাওয়ার কথা, কাজ হওয়ার কথা, আমি এত কাজ দেওয়ার পরেও মাত্র 7 লাখ টাকা কাজ করতে পেরেছি, কাজ করে দেওয়া হচ্ছে না। একাধিক বিষয়, দুর্গাপুর কর্পোরেশনে ভোট হচ্ছে না, দুর্গাপুরে গরম পড়ে গেছে, জল পাচ্ছে না, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, অনেক মন দিয়ে শুনেছেন।
ভোট আসলেই ধর্মের সুরসুরি দেয় বিজেপি, এটা তারই একটা অঙ্গ। পাল্টা কটাক্ষ তৃণমূল নেতা তথা দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী সদস্য ধর্মেন্দ্র যাদবের।
বিজেপি পরে এসছে, তৃণমূল পরে এসছে, আগামী দিনে আর প্রচুর পার্টি আসবে, দল আসবে, রাজনীতি হবে, কিন্তু এই হিন্দু মুসলিম করে কোনো লাভ নেই। যার কাছে কোনো এজেন্ডা থাকে না, ওটা আর কি করবে? আগে বললাম না যে বেকার, যার কিছু নেই বাড়িতে, কাজ করার কিছু নেই, মানুষ দুটা মানুষ ওর বাড়িতে যদি না যায়, বেচারা এগুলোই করবে। কেউ হিন্দু হিন্দু করবে, কেউ বিহারি বিহারি করবে, কেউ বাঙালি বাঙালি করবে, কেউ মুসলিম মুসলিম করবে। আমরা কিন্তু সবাইকে নিয়ে রাজনীতি করি। আর দুর্গাপুরের মানুষ যথেষ্ট সচেতন। দুর্গাপুরের মানুষ একটা ইয়ে সিটি, যেখানে আপনি কেরালার লোক পাবেন, যেখানে জম্মু কাশ্মীরের লোক পাবেন, যে বিহারের পাবেন, বাঙালিও পাবেন, উড়িষ্যাও পাবেন, এই পশ্চিম বাংলার সমস্ত ডিস্ট্রিক্টের লোক দুর্গাপুরে পাবেন। সুতরাং দুর্গাপুরের মানুষের কাছে এগুলো করে কোনো লাভ নেই। মানুষ সবাই বুঝে, সব জানে। দু চারটা টিআরপি নেওয়ার জন্য আপনার মিডিয়ার নিউজ হয়ে যেতে পারে, হট নিউজ হয়ে যেতে পারে, কিন্তু কাজের কাজ কিছু হবে না।
বিক্ষোভ শেষে দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় মহকুমা শাসকের দপ্তরের আধিকারিকদের হাতে। বিজেপি নেতা সুমন্ত মণ্ডল, অভিজিৎ দত্ত, পারিজাত গাঙ্গুলি ছাড়াও অন্যান্য বিজেপি নেতৃত্ব সোমবারের এই আন্দোলনে উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।